মুরব্বী, এটা কোন জায়গার ইলিশ মাছ? এটা
আমরা ধরছি
মাছ বরিশালে কথা বলে বিক্রি করেন নাকি?
বরিশাল, পদ্মা, এই একজন একটা কয়
আচ্ছা, এগুলো এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
350 গ্রাম, 400 গ্রাম,
350 গ্রাম, 400 গ্রামের ইলিশ মাছগুলো আছে। বাজারে কত করে বিক্রি হচ্ছে এগুলা?
200, 850।
800, 850। এখন কি মাছের দাম কি একটু কমছে নাকি একটু বাড়ছে?
মাছ এক আছে সীমিত।
আচ্ছা, সীমিত দামেই আছে নাকি? মুরব্বী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
আজকে ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
ভালো না বাজার,
ভালো না, কারণটা কি বলেন তো?
মানুষের পয়সা নাই, মাছের মালের দাম হলে বেশি।
মানুষের কাছে পয়সা নাই। আচ্ছা, মালের দাম একটু বেশি।
হ্যাঁ, মালের আমদানি কম।
আপনার কাছে যে এই যে ইলিশ মাছগুলো আছে, এই মাছগুলো কোন জায়গা থেকে আনা? এগুলো আপনার চাঁদপুর।
চাঁদপুর
এক একটা ওজন কতটুকু আছে এটা?
এটা 350 400 গ্রাম,
আচ্ছা, এইটা কত করে বিক্রি করতেছেন আজকে?
720 টাকা স্যার,
720 টাকা। আগের চেয়ে কি একটু মাছের দাম কি কম নাকি এখন?
আগের চেয়ে কমই।
আচ্ছা, এই যে পাশে দেখা যাচ্ছে, এই পাশে গুলো মানে একটু বড় সাইজের নাকি এগুলা?
এগুলো হচ্ছে একটু ছোট।
আচ্ছা, এটা ছোট। আর এইটা কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ওটা বেচতে 600 টাকা কেজি।
600 টাকা করে কেজি।
হ্যাঁ,
এগুলো এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
ওটা 270 গ্রাম, 60 গ্রাম।
270 গ্রাম। আচ্ছা, আর এই যে পাশে এগুলা
এটা এইটা এটা একরকমই, 3টা কেজি।
একই? আচ্ছা,
কত? 550।
750,
750।
কমছে করে
বহুত কমছে। আর কত কমছে না, 1000 টাকার মাছ
ওরা তো 250 200-300 টাকা মাছ, ওরা কিন্তু 200 টাকা 300 টাকা মাছ, আর এরা 700 800।
200 টাকা কেজি। টাকা চুরির মাছ কিনেননি চাচা?
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ মাসুদ তালুকদার।
আচ্ছা তালুকদার ভাই, আজকে মাছের বেচা কিনা কেমন চলতেছে?
ভাই আমাদের দেশে ইলিশ মাছটা মূলত এখন বেশি, তাই আমাদের সাদা মাছের উপরে মানুষের বেশি একটা আকর্ষণ নাই।
আচ্ছা, আপনার কাছে যে এই পাশে দেখা যাচ্ছে বড় বড় যে শিং মাছগুলো আছে, এই শিং মাছগুলো কোন জায়গার ভাই এটা?
এই শিং মাছগুলো মূলত দেশি ভাই, ময়মনসিংহ থেকে আনা হয়েছে, কিন্তু যত রেট দিয়ে আনা হয়েছে ওই রেটে বিক্রি হইতেছে না ভাই।
হ্যাঁ, দেশি মাছ। আচ্ছা, আজকে কত করে বিক্রি করতেছেন?
ভাই আমাদের কেনা 330 টাকা ভাই, এখন বিক্রি করতে আসছি বাজারে খাইতেছে না, তাই 300 টাকা বিক্রি করতেছি ভাই।
300 টাকা করে লস দিয়ে বিক্রি করতে হচ্ছে নাকি?
জি ভাই, জি ব্যাপারীর মাথায় এখন হাত।
আচ্ছা, আর এই যে কাল্লা মাছ যেগুলো আছে, এই মাছগুলো কোন জায়গার?
জি কাঁকড়াগুলো সামুদ্রিক মাছ ভাই।
এটা সামুদ্রিক মাছ।
জি ভাই, কেজি 330 টাকা ভাইয়া, 30 টাকা।
এটা কেজি কত করে বিক্রি হচ্ছে? 330 টাকা।
জি,
এই মাছের চাহিদা কিরকম আছে বাজারে?
মানে আগে ছিল, কিন্তু এখন ইলিশের এটা হয়তো তো বেশি, তাই এখন আর খাইতেছে না।
আর এই যে কাতল মাছ কত করে বিক্রি হচ্ছে?
কাতল মাছ 250 টাকা ভাইয়া, 250।
250।
জি, পুঁটি মাছ 160, 160 টাকা।
আর এই যে পুঁটি মাছ, এই যে সরপুঁটি, হ্যাঁ 160 টাকা।
জি
এই মাছগুলোর চাহিদা কিরকম আছে বাজারে এখন?
আলহামদুলিল্লাহ, এটা চাহিদা মোটামুটি আছে।
আচ্ছা আপনারা এই সোয়ারি ঘাটে কয়টা থেকে কয়টা পর্যন্ত মাছগুলো বিক্রি করে থাকেন এখানে?
আর রাত 3টা থেকে দিন 11টা।
আচ্ছা, এই শিং মাছ কোন জায়গার ভাই? ময়মনসিংহের। আজকে কেজি কত করে বিক্রি করতেছেন আপনি? 260 টাকা করে কেজি। আচ্ছা, এটা তো আমাদের দেশি শিং নাকি চাষের? আচ্ছা, এই চাষের গুলো চাহিদা কিরকম আছে? হ্যাঁ, আচ্ছা, আর এই কই মাছগুলো কোন জায়গার? নরসিংদীর। এটি কত করে ভাই? 180 টাকা করে কেজি বিক্রি হচ্ছে কই মাছ। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে মাছের বেচা কিনা কেমন চলতেছে?
বেচা কিনা কম,
বেচা কিনা কম, কারণটা কি একটু বলেন তো?
কারণ তো মাল বেশি, কাস্টমার দামের লেগে মাছ টানে না।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে যে এই যে বড় বড় যে মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গার মাছ এগুলা?
এটি কেরানীগঞ্জের মাছ।
এটা কি চাষের?
না না, হাওড়ের মাছ।
হাওরের মাছ। আচ্ছা, এই যে কি কি মাছ আছে এখানে?
এনে গ্লাস কাপ আছে, কার্পু আছে, নলা আছে।
আচ্ছা, এই গ্রাস কাপ কত করে কেজি বিক্রি হচ্ছে?
180 টাকা।
180 টাকা। আচ্ছা, এই যে কার্পু মাছ?
কার্পু মাছ 200 টাকা।
আচ্ছা, 200 টাকা করে। আচ্ছা, এই যে সিলভার আছে, একটা সিলভার কত করে এটা?
একটা সিলভার 130।
130। আর এই যে যে কই মাছগুলো আছে, আমাদের দেশি কই মাছ নাকি?
হ্যাঁ,
দেশি কই মাছ আছে কত করে বিক্রি করতেছেন আপনি?
বিভিন্ন দাম আছে। কত ছোট ছোট দাম, বড় বড় দাম। বড় হলে 1000 1200, ছোট হলে 700 500 400।
আচ্ছা, এভাবে তাহলে তো মনে হয় চাহিদা খুবই ভালোই আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি মাছ বলা হয় এটারে?
এটা মিরকা মাছ
মিরকা মাছ। এটা কত করে বিক্রি হচ্ছে? এটা 130।
130, 130।
আচ্ছা,
মাছের দাম একটু কম আছে,
কম আছে হাওড়ের মাছ শেষ হইলে
এখন একটু মাছের দাম কম।
কম মাছ আছে তো, আমদানি আছে, একটু কম আছে। আবার আমদানি কমে গেলে দাম বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
কাঁচা মাল আমদানির উপরে নির্ভর।
এই মিয়া ভালো করে ভিডিও করো।
কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন মুরব্বী? এখানে দেখা যাচ্ছে যে অনেক পাঙ্গাস মাছ আছে, এই পাঙ্গাস মাছগুলো কোন জায়গা থেকে আনা এগুলা?
এটা ময়মনসিং, ময়মনসিং।
এগুলা ময়মনসিং।
জি,
আচ্ছা, পাঙ্গাস মাছগুলা কেজি কত করে বিক্রি করতেছেন আপনি এখানে?
এই 40 আর 50, এই বড় এটা মিডিয়ামটা 40, ওটা 50।
এইটা হলো 40।
জি
আচ্ছা, মিডিয়াম সাইজের 40।
জি,
আর এই পাশে দেখা যাচ্ছে বড় মাছগুলা, এটা 150 টাকা করে।
ওটা 50 টাকা, 150 টাকা। জি জি,
আচ্ছা, বাজারে পাঙ্গাসের চাহিদা কিরকম আছে?
না তো খুব খারাপ, বাজারই খারাপ বাজার।
বাজার খারাপ, কারণটা কি বলেন তো?
হ্যাঁ, পাইকার নেই। জি,
কারণটা কি, খারাপ হওয়ার কারণটা কি মাছ?
কারণটা তো বুঝতে পারি না, পাইকাররা কিনতেছে না, কই বাজারে বেচতে পারে না।
আচ্ছা
পাইকারে কিনে নিয়ে কই বাজারে বেচতে পারি না।
আচ্ছা,
এই।
তেলাপিয়া মাছ কত করে বিক্রি হচ্ছে ভাই? একবারে তাজা তেলাপিয়া
পাইকারি দাম করে দেবো কাকা।
170 টাকা করে কেজি বিক্রি হচ্ছে নাকি?